আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। তো সবাই কেমন আছেন আশা করি জানাবেন। তো আমি আজকে তুলে ধরলাম এই যে আপনারা যে মহিলাটাকে দেখতেছেন, এই যে এই মহিলাটা কোন রাষ্ট্রের, কেউ যদি চিনেন বা কেউ যদি জানেন সে মহিলাটা কোন রাষ্ট্রে থাকে, কোন রাষ্ট্রের থেকে এসেছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আশা করি আপনারা হয়তো কেউ চিনে থাকবেন। আর এই মহিলাটাকে যারা চিনবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কেউ চিনে থাকেন মহিলাটাকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলে যেন দেখতে পারে এই মহিলাটাকে, সে কোন রাষ্ট্রের থেকে এসেছে, কোন রাষ্ট্রে থাকে, কিছুই জানা যায়নি। তার নাম ঠিকানা, তার কাছে শুধু একটা পাসপোর্ট আছে, সে পাসপোর্টটা নিয়ে এসেছে। আশা করি সবাই জানাবেন।